আপনারা
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহের ভাইয়ের ঘাটে, পূর্বধলার মাঠে,
ইসলামী সমস্যা ঠিক আছে।
পূর্বধলার মাঠে, পূর্বধলার মাঠে, পূর্বধলার মাঠে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। তাহের ভাই তুমি এগিয়ে চলো, তাহের ভাই তোমার ভয় নাই।
বাচ্চারা বাচ্চারা সাথে হাতে মিলে হয়, বাচ্চারা সাথে বাচ্চারা সাথে, আরে বাচ্চারা সাথে হাতে মিলে হয়।
সবুজ কাজী সাহেবের ছেলে, সবুজ কাজী সাহেবের ছেলে, সবুজ কাজী সাহেবের ছেলে। আমার নাম বাইজি। জি জি জি, আলহামদুলিল্লাহ।
আমাদের সরকার আহ্বান করছি বাংলাদেশ জাতীয় নির্বাহী কমিটির সদস্য রাবিয়ালি কলেজের সাবেক অধ্যক্ষ, সাবেক তিনবারের মাননীয় জাতীয় সংসদ সদস্য সহকর্মী আমাদের শ্রদ্ধাভাজন জনাবা রাবিয়ালি আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি মৌলানা মোহাম্মদ আবু সাহেব খান, সাধারণ সম্পাদক, ইসলামী ঐক্যজোট নেত্রকোনা জেলা শাখা। আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি মৌলানা মোহাম্মদ আলাউদ্দিন, সভাপতি, জাতীয় ইমাম সমিতি নেত্রকোনা। এই পর্যায়ে
আমি বললাম
আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, মঞ্চের সামনে জায়গাটা একটু দয়া করে ছেড়ে দেন। আমাদের পিছনের লোকগুলোর অনেক অসুবিধা হচ্ছে, আপনারা মঞ্চের সামনে জায়গাটা খালি করেন।
সম্মানিত নেতৃবৃন্দ, সকলকে অনুরোধ করে বলছি, আপনারা মঞ্চের সামনে থেকে চাইতে যান। আমরা কিন্তু আমরা একই দলের মানুষ, আমরা সাইডে আমরা ধাক্কাধাক্কি করে যান। সকলের কাছে অনুরোধ, মঞ্চ মঞ্চ রাস্তা আমাদের স্থানীয় রাস্তা নামেন, আমরা স্থানীয় রাস্তা আমরা না।